আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম আমার ডিজাইন করা কিছু হাতের কাজের ড্রেস। তো এই ড্রেসগুলো আমি বাচ্চাদের জন্য মেক করেছি। আর এই সবগুলো ড্রেসই কিন্তু আমি সুতি ভয়েল কাপড়ের মধ্যে করে নিয়েছি। তো যেহেতু গরম, তো গরমে এই সুতি কাপড়ের ড্রেসগুলো কিন্তু বাচ্চারা পরে খুবই কমফোর্টেবল ফিল করবে। আর হাতের কাজের জন্য কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর এবং ইউনিক লাগে দেখতে। তো এরকম ড্রেসগুলো কিন্তু পরলে বাচ্চারাও কমফোর্ট ফিল করে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো প্রথমে আমি যে ড্রেসটি দেখাবো এটা হচ্ছে একটি থ্রি পিস। তো এটা 3 বছরের বেবির মাপে আমি বানিয়েছি। এখানে দেখুন আমি এই ড্রেসটা কিন্তু কামিজটা হলুদ রেখেছি। তো নিচের দিকে আমি কামিজের একটা সিম্পল ফুলের ডিজাইন দিয়ে প্যানেল করে নিয়েছি, আর বুকের পাশটাতে ইয়োকের মতো ডিজাইন করে নিয়েছি। হাতাটা আমি ঘটি হাতা রেখেছি। তো এই কামিজের সাথে কিন্তু আমি একটি আফগানি সালোয়ারও বানিয়েছি। তো সালোয়ারের এবং ওড়নার কাপড়টা আমি ম্যাজেন্টা কালার রেখেছি, ফুলের কালারের সাথে মিল রেখে। তো এখানে দেখুন এই ওড়নার পাশে এবং সালোয়ারের নিচের দিকে কিন্তু আমি একটু কাজ করে দিয়েছি, এতে করে কিন্তু ড্রেসটা দেখতে আরও বেশি ইউনিক লাগে। আর ওড়নার চার কোনায় কিন্তু আমি 4টা টার্সেলও লাগিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই ড্রেসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমি যে ড্রেসটি দেখাবো এটা হচ্ছে একটি নায়রা ড্রেস। তো এটা আমি 2 বছরের বেবির মাপে বানিয়েছি। এখানে দেখুন আমি এই নায়রার যে সাইডে ফাড়াটা আছে সেখান থেকে শুরু করে একদম নিচে দুই পাশে ফাড়াটায় পুরোটা কিন্তু একটি প্যানেল আকারে ডিজাইন করে নিয়েছি। আর সাইডে কিন্তু লাল কাপড়টা দিয়ে ফিতাও দিয়েছি। তো এই ড্রেসটাতে কিন্তু আমি একটু ছোট করে পরিহাতাও দিয়ে দিয়েছি। তো পেছনে পরার সুবিধার জন্য আমি চেন রেখেছি। তো মাঝখানে কিন্তু ড্রেসের ছিটা ছিটা ফুলের ডিজাইনটা হবে। আর দেখুন এখানে আমি সালোয়ারটা গারারা সালোয়ার রেখেছি। তো সালোয়ারের নিচের দিকে কিন্তু আমি ড্রেসের সাথে মিল রেখে লাল পাইপিং করে নিয়েছি। আর ওড়নাটা আমি টার্সেল লাগিয়েছি শুধু লাল কালারের। যেহেতু ড্রেসটি একটু বেশি গর্জিয়াস, তো সালোয়ার এবং দোপাট্টাটা আমি একটু সিম্পল রাখার চেষ্টা করেছি। তো এরপরে আপনাদের যে ড্রেসটি দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটি ড্রেস। তো আমার কাছে কিন্তু এই ড্রেসটি খুবই ভালো লেগেছে। তো লাল এবং সাদার মধ্যে কিন্তু ড্রেসটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো কামিজটাতে দেখুন আমি বুকের পাশটাতে গুজরাটির বড় ডিজাইনটা করে নিয়েছি। এখানে কিন্তু আমি 3টা টার্সেলও লাগিয়েছি। আর গলার মধ্যে দেখুন আমি ডলার বসিয়ে কিন্তু একটা সিম্পল ডিজাইন করে নিয়েছি। আর কামিজের নিচের দিকে ছিটা ছিটা চার ঘরের যেই গুজরাটি ডিজাইনটা সেটা করেছি। আর সালোয়ারটা কিন্তু আমি সাদার মধ্যে দেখুন আফগানি সালোয়ার বানিয়েছি। আর এই সালোয়ারের নিচের দিকে আমি এই গলার সাথে মিল রেখে কিন্তু সিম্পল ডলার লাগিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। এতে করে কিন্তু সালোয়ারটাও কিন্তু একটু গর্জিয়াস মনে হবে। আর এটার সাথে যেই দোপাট্টাটা আমি বানিয়েছি, তো এইখানে আমি এই কামিজের সাথে মিল রেখে আমি এখানেও ডলার বসিয়েছি এবং 3টা চার ঘরের গুজরাটি ডিজাইনটা করে নিয়েছি। আর কামিজের সাথে আমি মিল রেখে চার কোনায় চারটা টার্সেল লাগিয়ে দিয়েছি লাল কালারের। তো খুবই সুন্দর এই ড্রেসটি। এগুলো কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদের গায়ে হলুদ বা পহেলা বৈশাখ বিভিন্ন অকেশনালি পরাতে পারেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং কিউট লাগে বাচ্চাদের পরলে। বাচ্চাদের এই সুন্দর কিউট ড্রেসটি আমি 3 বছরের বেবির মাপে বানিয়েছি। তো এরপরে আমি যে ড্রেসটি দেখাবো এটা একটি ফ্রক। তো এটা মেবি 3.5 বছর বা 4 বছর বেবির মাপে আমি বানিয়েছি। আর এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, লেমন কালারের মধ্যে গাঢ় ম্যাজেন্টা কালার এবং হালকা গোলাপি কালার সুতা দিয়ে কাজ করা। তো বুকের পাশটাতে কিন্তু খুবই গর্জিয়াস একটি ফুলকারি ডিজাইন করে নিয়েছি আমি। আর নিচে প্যানেল আকারে কাজটা করে নিয়েছি। একদম নিচের দিকে কিন্তু আমি ফ্রকের দেখুন একটা কুচি লেস লাগিয়েছি আর হাতাটা পরি হাতা রেখেছি। খুবই সুন্দর এই ড্রেসটি। তো মাঝখানে কিন্তু আমি ডলারও বসিয়েছি ড্রেসটিতে। তো এই সবগুলো ড্রেসের ডিজাইন এবং সেলাই টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমি ডিসক্রিপশন বক্সে এগুলো লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন আমি কিভাবে এই ড্রেসগুলোর ডিজাইন উঠিয়েছি এবং সেলাই করেছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।